আমাদের বাগানগুলো এখন একটা ল্যান্ড ডেভেলপমেন্ট কোম্পানি ঢুকছে, তো তো তারা কেটে ফেলছে।
না, আশেপাশে যেরকম সিনারিও দেখে মনে হচ্ছে যে আবাসনটাই মেইন দায়ী।
বিস্তৃত এই ভূমি একসময় ছিল গোলাপের রাজ্য। নানান রঙের ফুলের সৌরভ মাতিয়ে রাখত চারপাশ। সেই উর্বর জমিতে এখন অপরিকল্পিত নগরায়নের আ'গ্রা'সন। সাভারের বিরুলিয়ায় বাগানে বাগানে ফুটে থাকা গোলাপ যেন এই অঞ্চলের চাষিদের কাছে আশীর্বাদ। প্রতি মৌসুমে আয় আসে প্রায় শত কোটি টাকা। তবে এই আয়ের গ্রাফ নিম্নমুখী। নানা সংকট আর প্রতিবন্ধকতায় ভালো নেই গোলাপ চাষিরা। দিনের পর দিন কমছে গোলাপ বাগানের পরিধি।
আমাদের বাগানগুলো এখন একটা ল্যান্ড ডেভেলপমেন্ট কোম্পানি ঢুকছে, তো তো তারা কেটে ফেলছে, অনেক বাগান কেটে ফেলে তারা এখানে ল্যান্ড করবে বা বড় বড় প্লট করে অ্যাপয়েন্টমেন্ট হবে শুনছিলাম, আমি সঠিক জানি না। তবে তারা এখন বাগানগুলো কেটে কেটে প্লট করছে, যার কারণে বাগানটা একটু কম মানুষ আসলে একটু হতাশাগ্রস্ত হয় যে আগের বছর যে এরকম দেখে গেলাম, এবছর এসে দেখতেছি যে বাগান নেই, ফুল নেই।
প্রত্যেক বছরই ভরপুর ফুল থাকে। এবার পানির একটা সমস্যা গেছে আমাদের, আমাদের সরকারি যেখানে মোটরটা আছে বড়, এটা নষ্ট হয়ে থাকে পনেরো দিন বিশ দিন এক মাস ঠিক করা হয় না। এই যে দেখতেছেন মনে ক্যামেরায় দেখা যাচ্ছে যে ফুলের কোনো গাছের শাখাই নেই। আর ফুলের এবার অনেক দাম, মোটামুটি আপনার চার পাঁচ মাস ধরে ফুলের দাম প্রচুর, গোলাপ আট টাকা দশ টাকা বারো টাকা পনেরো টাকা বিক্রি হইতেছে না থাকার কারণে। এই দিনে ফুল থাকে আপনার দুই তিন টাকা পিস, আর এখন ফুলের দাম মনে করেন যে দশ টাকা পনেরো টাকা।
গোলাপগ্রাম খ্যাত এই এলাকায় প্রতিনিয়ত ভিড় জমায় দর্শনার্থীরা। তবে ফুলের উৎপাদন কমার সাথে পাল্লা দিয়ে কমছে ঘুরতে আসা দর্শনার্থীরাও। গোলাপ বাগানের পরিবেশ দেখে হতাশ তারা।
আসার পর দেখতেছি হচ্ছে গিয়ে খুবই কম বাগান, আর বাগান থাকলেও দেখা গেছে যে গাছে গোলাপ নাই। এখন এটার বিভিন্ন কারণ হতে পারে, এমন কারণ হতে পারে যে আবাসন, আর হয়েছে গিয়ে বিভিন্ন ধরনের আমাদের যে পরিবেশ দূষণ এত মাত্রায় বেশি, মাটির উর্বরতা নেই বললেই চলে। এই জন্য হচ্ছে গিয়ে আমরা যেখানে ভাবছিলাম যে অনেক বেশি গোলাপ পাবো, এখানে হয়েছে গিয়ে একটা গাছে সর্বোচ্চ একটা গোলাপ, বা চোখেও অনেক সময় হচ্ছে গোলাপ পড়তেছে না।
যা দেখছি আশেপাশে মনে হচ্ছে যে না, আর কয়েক বছর পরে বা কয়েক মানে মাস পরে এটা এটাও হারিয়ে যেতে পারে, এরকম সম্ভাবনা দেখা যাচ্ছে। না, আশেপাশে যেরকম সিনারিও দেখে মনে হচ্ছে যে আবাসনটাই মেইন দায়ী।
উৎপাদন বৃদ্ধিতে চাষিদের পাশে থাকার কথা জানালেও আবাসন ঠেকাতে সরকারের হস্তক্ষেপ চান কর্মকর্তারা।
বর্তমানে দুঃখের বিষয় হচ্ছে এই আমাদের ফুল চাষিদের যে জমিগুলোতে তারা ফুল চাষ করত, বিভিন্নভাবে নগরায়ন এবং হাউজিংয়ের বাড়িঘর তোলার কারণে, অবকাঠামো দেওয়ার কারণে আমাদের এই ফুল চাষিদের যে জমিটা ছিল সেগুলো কমে যাচ্ছে। এদিকে আমরা মনে করি সরকারের একটু নজর দেওয়া উচিত। আরেকটা বিষয় হচ্ছে তাদের এই সময়ে যেন তারা নির্বিঘ্নে সার, কীটনাশক এর নিরবচ্ছিন্ন সরবরাহ পায়, এই কারণে আমাদের উপসহকারী কৃষি অফিসাররা তারা মাঠ পর্যায়ে কাজ করছে, তাদের এইটা যেন কোনো ব্যাঘাত না ঘটে এবং বাজারে বাজারজাতকরণের সময় তাদের যেন কোনো বাধার সম্মুখীন না হয় সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি।
সাভারের বিরুলিয়াতে একসময় দুইশো হেক্টর জমিতে গোলাপ চাষ হলেও এখন তা কমে দাঁড়িয়েছে একশো দশ হেক্টরে। Anwar Sultan, News Today, Savar.